আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম, অবশ্যই থাম্বনেল দেখে কিছুটা বুঝতে পারছেন। তা আজকের ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখতে পারবেন তারা অনেক কিছু শিখতে পারবেন। আমি এটা আপনাদেরকে একটু চ্যালেঞ্জই করলাম, কেন Adobe Stock এবং freepik, shutterstock এই তিনটা মার্কেট নিয়ে আজকে কথা বলবো। কোন বিষয়গুলা নিয়ে কাজ করবেন, কিরকম sell আসবে এবং ইভেন্ট এবং ক্যালেন্ডার, যারা শেষ পর্যন্ত দেখবেন তারা তিনটা ক্যালেন্ডার পাবেন। ক্যালেন্ডারগুলি কোথায় পাবেন, কিভাবে নেবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি সারা বছর কাজ করতে পারবেন আরামসে। কারো কাছে কোনো প্রশ্ন করতে হবে না, কোনো কিছু জিজ্ঞাসা করতে হবে না। তারপরে আমার একটা সাপোর্ট গ্রুপ আছে, এটাতে অ্যাড হইবেন যদি মনে চায়, ওইখানেও কিছু সাপোর্ট পাবেন। তো এই যে বিষয়গুলা নিয়ে কথা বলবো, এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখানে দুই চার পাঁচ মিনিটের কাম বাজে নাই। আপনি যদি এরকম টেনে টেনে পঞ্চাশটা ভিডিও দেখেন, তেমন কিছু শিখতে পারবেন না। আমি বলবো যে আপনি সময় নিয়ে বসেন, ফুল ভিডিওটা দেখেন। যদি ভিডিওতে ভালো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। বাকিটা হচ্ছে আপনার পার্সোনালি আসতে পারবেন, কোনো সমস্যা নেই, না আসলেও সমস্যা নেই। ভিডিওটা দেখলেও অনেক কিছু শিখতে পারবেন। তে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আসেন এখন আমরা ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুতেই আমরা প্রথমে যাব shutterstock অ্যাকাউন্টে। shutterstock অ্যাকাউন্টে যাওয়ার পরে দেখেন আমি এখানে shutterstock ঢুকলাম। তে আপনাদের সামনে আমি আবারও নতুন করে shutterstock ঢুকি। দেখেন এটা হলো আমার অ্যাকাউন্টে। দেখেন এই যে গতকালকে ভিডিওতে দেখাইছিলাম, এই যে ভিডিও অ্যাপ্রুভ হয়ে গেছে। হ্যাঁ, এই যে ভিডিও একদিনই অ্যাপ্রুভ করলাম, এখানে কিন্তু কোনো প্রকার গল্প বা কোনো কিছু না। হ্যাঁ, এই যে বিষয়গুলা, এগুলা হচ্ছে বোঝার বিষয়, আর কিচ্ছু না। এখন যদি আমি ভিডিওতে ক্লিক করি, দেখেন এই যে রিসেন্টলি এখানে কয় তারিখ, বারো তারিখ। গতকালকে কয় তারিখ গেছিল, এগারো তারিখ। এগারো তারিখে কিন্তু ভিডিওটা আমি আপলোড করছিলাম, আজকে বারো তারিখ, আজকে কিন্তু অ্যাপ্রুভ হয়েছে। তো এখানে আমি ভিডিও দিয়েই যাচ্ছি।
আরো অ্যাকাউন্ট আছে আমার, ওইগুলাতে ভিডিও আরো দিচ্ছি, সবকিছু আমি দেখাচ্ছি না, সিম্পল কিছু দেখাচ্ছি একদম নতুনদের জন্য। পরবর্তী ভিডিওতে আরো ক্লিয়ারলি আলোচনা করা হবে। তো এখন আমি দেখব আজকের বিষয় যেটা নিয়ে মার্কেট রিসার্চ, নিশ বের করা, রিসেন্টলি যে আপ ডাউনলোড হচ্ছে, এখন আমরা কোনগুলা দিলে অ্যাপ্রুভ হবে, কেন অ্যাপ্রুভ হচ্ছে না, এই বিষয়গুলা কিন্তু শেষ পর্যন্ত থাকতে হবে। একটু দেখে ধরে গেলে কিছুই বুঝবেন না। এখানে আমি শাটার স্টকে ঢুকতেছি। দেখেন এই যে শাটার স্টকে আপনারা ঢুকবেন, ঢোকার পরে এখানে শাটার স্টকের ডাইরেক্ট যে sell মার্কেটটা, এটাতে ঢুকলাম। ঢোকার পরে এখানে আপনি যে কোনো কিছু দিতে পারেন। তা আমি এখান থেকে ভিডিওটা দিয়ে নিচ্ছি, যেহেতু এখন ছবি ইমেজ তো দেওয়া সবাই ভরেই ফেলাইছে, ভিডিও কিন্তু খুবই কম, এর জন্য আমরা ভিডিওতে যাব, ভিডিও দিব। তো এখানে সার্চ ক্লিক করবো, এখানে ভিডিও দিবেন, আপনিও এভাবেই চেক করবেন। তো এখানে দেখেন ভিডিও, অসংখ্য ভিডিও চলে আসছে। এই যে ভিডিওগুলা, এই ভিডিওগুলা কিন্তু আমরা ইজিলি বানাইতে পারি। এই যে মেঘের মতো পড়তেছে, এই মেঘ কোথায় পাবেন, কিভাবে ভিডিও বানাবেন, এটা নিয়ে কিন্তু আমি ভিডিও দিব। এই ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার এই ভিডিওতে বলতে হবে বা রেসপন্স করতে হবে, চাইতে হবে, তখন আমি এই ভিডিওগুলো বানাবো। আমি কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি কোনো রেসপন্স না করেন, ভিডিও দেখেন আর চলে যান, তাহলে এখানে আমার সাথে প্রতারণা করা হচ্ছে। আমি কষ্ট করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, শেখানোর জন্য। তো এখানে দেখেন প্রত্যেকটা ভিডিও দেখেন, এই দেখেন এখানে বাতি জ্বলতেছে, এখানে মেঘ পড়তেছে। এই ভিডিওগুলা কিন্তু আমি পরবর্তীতে আপলোড করব। এখানে দেখেন কি তালে পড়তেছে, স্নো পড়তেছে। usa এর জন্য এই ভিডিওগুলা খুব চলে। তো এগুলো হচ্ছে টপ র্যাঙ্কিং ভিডিও। তো এখানে দেখেন আপডেট এনি টাইম, এই যে এইখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে লাস্ট সাত দিনে কি হচ্ছে, মানুষ এখানে কি আপলোড করতেছে, এই যে বিষয়গুলা এখানে দেখেন। সামনে লেবার ডে আসতেছে, এই লেবার ডে এর ভিডিওগুলা যদি আপলোড করেন প্রচুর sell হবে। হ্যাঁ, এগুলা আপনারা সরাসরি রেকর্ড করেও দিতে পারেন, বানায়ও দিতে পারেন, যেমনি পারেন এমনি দিবেন। এই যে এই ভিডিওগুলা বানানো কোনো ব্যাপার না, এই ভিডিওগুলা আপনিও বানাইতে পারেন, আমিও বানাইতে পারি। তো এটা আশা করি এই ভিডিওর আপনারাও বানানো শিখবেন, কিভাবে আমি দিচ্ছি, আপনারা কিভাবে দিবেন। তো এখান থেকে আমরা এটা দেখলাম। এখন আমরা আসবো কোথায়, এটা দেখি কি, এটা কিন্তু একটা ইমেজ অ্যানিমেশন করা। এটা কিন্তু আপনার আমি বানানো কোনো ব্যাপার না। এটা এই ভিডিওটা আপনি আর আমি যদি চেষ্টা করি হবে। এই অ্যানিমেশন তৈরি করা কোনো সিম্পল একটা বিষয়, তো এটা আপনারা পারবেন। তো এখান থেকে রিসার্চের বিষয়টা দেখাইলাম। তো এইটা এখান থেকে রিসার্চটা এভাবেই করবেন। বাকিটা আমি যাচ্ছি এখন অ্যাডোবি স্টকে, যেখানে আমরা সবচেয়ে বেশি ফোকাস করতেছি। অ্যাডোবি স্টকের রেট ভালো, sell ভালো, সবকিছুই। তো এখন আমি কোথায় আসবো? এখানে আসবো freepik. এখানে লিখবো freepik dot com, click করলাম। freepik ডট কম এ আসার পরে এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনি এই পেজটা থাকবে, এই যে সার্চ বারে একটা ক্লিক মারবেন। সার্চ বারে একটা ক্লিক মারলে ওনাদের যে মূল পেজটা এখানে চলে যাবে। এখন এখান থেকে আপনি কি করবেন, এখানে বর্তমানে যে ইমেজগুলো এখানে ছবিগুলো আসবে, যেমন হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, চোদ্দই ফেব্রুয়ারি আমরা জানি বিশ্বের ভালোবাসা দিবস। এখানে কিন্তু এই যে লাভ, বিভিন্ন ডিজাইন, এগুলা কিন্তু প্রচুর sell হচ্ছে। তো এই যে সেলটা হচ্ছে, এই বিষয়গুলা কিন্তু এই যে লেখা আছে পপুলার, এগুলা কিন্তু বর্তমানে ডাউনলোড হচ্ছে। এই পপুলারে ক্লিক করে যদি আমি রিসেন্টলি ক্লিক করি, তো এখন মানুষের কোন জিনিসটা বেশি আপলোড করতেছে এটা কিন্তু আমরা পেয়ে গেছি। এখানে রিসেন্টলি আপলোড করতেছে, দেখেন এই যে গ্লাসের ভিতরে চকলেট আরো কি কি রাখছে, তো এগুলা কিন্তু প্রচুর আপলোড হচ্ছে দেখেন। এখন আপনি আর আমি এই বিষয়গুলা কিন্তু এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে কিন্তু আমরা নিতে পারি। তো নেওয়ার জন্য আমরা কি করব, আমরা যেহেতু এখানে freepik এআই আপলোড করি, তারপরে আছে photo, P H D file, vector file, A I image, background, business card. আপনি কোন বিষয়টা দেখবেন, সব যে কোনো একটাতে ক্লিক করবেন, এখানে আপনি পাবেন রিসেন্ট পপুলার, পপুলার ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে, রিসেন্টলি আপলোড করা শুরু হয়েছে। তো এখানে আমি এখান থেকে আমি একটা ইমেজ নাম ক্রিয়েট করে নিচ্ছি, কপি করে নিচ্ছি। এটা দিয়ে আমি এই নামটা দিয়েই আমি এই ইমেজটাকে এখান থেকে আমি তৈরি করব। এর জন্য কপি করে নিয়ে গেলাম, এই যে নোটপ্যাড আমি এখানে পেস্ট করে রাখলাম, কারণ আমার সহজের জন্য আমি এটাতে তৈরি করব, কোনো সমস্যা নেই। কারণ তাই বলে এটাই হবে না, এটা হবে না, এটা তো এআই যেটা দিছে দিছে, এই লেখা দিলে যে এটা হবে তা না, এটা এআই ইমেজ তাই না, আমরা এআই থেকে তৈরি করব। আচ্ছা গেল এটা। এখন রিসেন্টলি দেখলেন পিএইচডি তে যদি ঢুকি, পিএইচডি তে ঢুকলে এই যেগুলো সব পিএইচডি, এগুলা সব ভ্যালেন্টাইন্স যে চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে এগুলা পপুলার ডাউনলোড হচ্ছে, এই যে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। এই যে এখানে দেখেন ক্লিয়ারলি লেখা আছে পপুলার, এগুলা ডাউনলোড হচ্ছে। এখান থেকে আমরা ক্লিক করে রিসেন্টলি ক্লিক করলে আমরা রিসেন্টলি এখান থেকে পিএইচডি যে ডাউনলোড আপলোড করতেছে এটা কিন্তু আমরা পেয়ে গেলাম।
তাই আশা করি freepik বিষয়টা আপনি ক্লিয়ার হচ্ছেন। এখন আমরা চলে যাব Adobe Stock। Adobe Stock যাওয়ার জন্য আমরা Adobe Stock অ্যাকাউন্টে ঢুকবো প্রথমে। Adobe Stock অ্যাকাউন্টে ঢোকার পরে আপনার হোম পেজে বা ড্যাশবোর্ডে যেখানেই থাকেন, আপলোড ফাইল এখানেই থাকেন, রিসেন্টলি ইনসার্ট, ইনসার্টে থাকবেন। ইনসার্টে আসার পরে আপনি কি করবেন, এই যে রিসেন্ট টপ সেলার sell. তো এখন দেখেন এখানে যা আসলাম, এইখানে কি পরিমাণ ডাউনলোড হচ্ছে। এখন আপনার আমার Adobe Stock অ্যাকাউন্টে কোন ধরনের ছবিগুলা দিলে সবচেয়ে বেশি ডাউনলোড হবে, এই জিনিসটা কিন্তু বুঝতে হবে এবং অ্যাপ্রুভ হবে। এখন এই যে আমরা পপুলারে আসার পরে টপ sell, এই টপ সেলে আসার পরে দেখেন, এখন যদি আপনি এই অ্যাকাউন্টটা দেখে এই ছবিগুলা দেন, জীবনে অ্যাপ্রুভ হবে না ভাই। কারণ এই ছবিগুলা এরা এই যে ইমেজ মার্কেটিং, এরা শুধু ছবিই দিছে, এরা শুধু ছবিই দিছে, যেটি সব ছবিগুলা, এটি সব ছবিগুলা, কিন্তু এইগুলা দিলে আমাদের অ্যাকাউন্টে একটাও অ্যাপ্রুভ হবে না। আজকের এই ভিডিওটা এখন পর্যন্ত যারা মিস করছেন, অনেক কিছু মিস করছেন, অনেক কিছু ভাই মিস করছেন। আমি আমি প্র্যাকটিক্যালি রিসার্চ না করে আপনাদেরকে কোনো সময় এই ধরনের ভিডিও আমি দিচ্ছি না। এই ধরনের ভিডিও আমি রিসার্চ করেই দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট। আমি আজকে যে কথাগুলো এখানে বলবো সেটি আপনি রেকর্ড করে রাখ, ভিডিওটা রাখতে পারেন, অথবা ভিডিওটা ডাউনলোড করে রাখতে পারেন, খাতায় লিখে রাখতে পারেন। এই ইমেজগুলা যদি আপনি দেন, এরকম পিপল মানুষের ছবি দেন, একটাও অ্যাপ্রুভ করবেন, কারণ এই ধরনের ছবি ওরা লক্ষ লক্ষ দিয়া একবার ভরে ফেলাইছে Adobe Stock. তার কারণে আপনার আমার এই ধরনের ছবি আপলোড করলে অ্যাপ্রুভ হবে না, অ্যাপ্রুভ হবে না হান্ড্রেড পার্সেন্ট। এখন এই কারণে বলছি, আমি সবাইকে বলি এই পিপল ছবি কোনো সময় দিবেন না, দিলে অ্যাপ্রুভ হবে না। তাহলে আমরা কি দেব, আসেন আমরা সেই বিষয় নিয়ে এখন কথা বলবো। আমরা কি দিব, আমাদের কি দিলে সবচেয়ে বেশি ডাউনলোড পাবো, ভালো র্যাঙ্কিংয়ে আসবে, ভালো ইনকাম হবে, সেই বিষয় নিয়ে আমি এখন কথা বলবো, সেই নিশগুলা নিয়ে আমি কথা বলবো। তাই ওইগুলা দেখার জন্য কিন্তু এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করেন, কারণ পরবর্তী ভিডিওতে আরো চমৎকার কিছু আসছে, যে কিছু যদি কাজে লাগাইতে পারেন ভালো কিছু করতে পারবেন। এর জন্য আমি আপনাদেরকে বলি যে পাশে থাকেন, পাশে পাবেন। আমার সাপোর্ট গ্রুপ আছে, এখানে থাকতে পারেন, সাপোর্ট নিতে পারেন। আর যদি মনে করেন না আপনি আমার সাথে ভালো জানেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যেখানে এক হাজার লোক আছে, যেখানে দুই হাজার লোক আছে, সেখানে যত নতুনই থাকুক সবার একটা টেকনিক আছে। সেই একশো টেকনিক আপনি একত্র করলে আপনি কিন্তু ভালো কিছু অর্জন করতে পারেন। এর জন্যই বলছি, যেখানে মানুষ আছে সেখানে থাকেন। তাই মানুষ নিয়ে কাজ করা আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে পছন্দ, যার কারণে আমি আমি মানুষকে নিয়েই কাজ করতেছি। আমি মানুষকে হেল্প করা আমার কাছে খুব উৎসাহ লাগে, এর জন্যই আমি এই সাপোর্ট গ্রুপটা খুলছি হোয়াটসঅ্যাপে। মানুষ আসবে, থাকবে, প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, সমস্যা নাই, মানুষের উপকার হবে। তো এখন আসেন, আমি যে বিষয়টা বলছিলাম, কোন নিশ নিয়ে কাজ করবেন। তো এখন এখানে আমি সার্চ বারে গিয়ে গেলাম, এখানে লিখবো কি Adobe Stock, তাই না? এডো, এখানে দেখেন এই যে Adobe Stock-এর ডাইরেক্ট ওয়েবসাইটে চলে আসবেন। কোনো কন্ট্রিবিউটর সাইটে গেলে হবে না, মার্কেট সাইটে আমাদের যাইতে হবে, মার্কেট রিসার্চ করতে হবে, আমাদের মার্কেট রিসার্চ করে আমাদের কাজ করতে হবে। তো এখানে আসার পরে আমরা কি করব, কিচ্ছুই করব না, আমরা সরাসরি নিচে চলে আসবো। দেখেন একটু নিচে চলে আসলে এখানে দেখেন পপুলার স্টক কন্ট্রিবিউটর এর কিছু নাম এখানে দেওয়া আছে। এগুলো হচ্ছে এই ডিজাইনের নামগুলি সবচাইতে টপ sell হচ্ছে। দেখেন এক নাম্বার কি অ্যানিমেলস। এইখান থেকে আপনি যদি এটা অ্যানিমেলে ক্লিক করেন, অ্যানিমেলে ক্লিক করার পর নিচে চলে আসবেন। আসার পরে দেখেন এখানে সব কয়টা অ্যানিমেল আছে, আপনি কোনটা নিয়ে কাজ করবেন। এক নাম্বারে আছে সিংহ আছে, বাটারফ্লাই আছে, পেঙ্গুইন আছে, তারপরে এই যে বিভিন্ন মাছ, পাখি, কচ্ছপ সবই কিছু আছে। এখান থেকে আপনি যে কোনো একটার মধ্যে ক্লিক করবেন, ওইটাই আপনি ডিজাইন করে আপলোড করবেন। আপনাদের জন্য রাত জেগে ভিডিও বানাচ্ছি, দিনের বেলা অনেক হাউকাউ শব্দ হয়, যার কারণে রাত্রে ভিডিও বানানোর পরে এখন বাজে রাত দুইটা একুশ মিনিট। এখানে দেখেন দুইটা একুশ মিনিট বাজতেছে। শুধুমাত্র আপনাদের ভালোর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি, তো কেউ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না, লাইক করতেও টাকা লাগে না, কমেন্ট করতেও টাকা লাগে না। আপনি আপনার মনের আওয়াজটা প্রকাশ করে যাবেন, কোনো সমস্যা নাই। আমার ভিডিওতে যদি কি একটু হলেও শিখতে পারেন, যদি একটু হলেও উপকারে আসে, তাহলে এই কৃতজ্ঞতা বোধটা রাখবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এখন আসেন, এই যে নিচে দিয়ে আরো কিছু অপশন আছে, আপনি কোন ধরনের অ্যানিমেল চান, দেখেন অভাব নাই। এগুলা নিয়ে আপনারা একটা একটা করে আপনাদের মতো আরো ঘাটাঘাটি করবেন, আরো রিসার্চ করবেন। যত ঘাটাঘাটি করতে পারেন, যত রিসার্চ করতে পারেন, এতই আপনার ডাউনলোড বেশি হবে, এতই sell বেশি হবে। তো এই যে এইখানে দেখেন ব্যাকগ্রাউন্ড আছে, পিএনজি আছে, টেকনোলজি আছে, ট্রাভেল আছে, স্পট, নেচার, মোকা। আপনার যে বিষয়টা নিয়ে ভালো মনে হয় এই বিষয়গুলো নিয়েই আপনি কাজ করবেন। তবে ইমেজ এর ক্ষেত্রে বা যে কোনো ডিজাইনের ক্ষেত্রে এরকম মানুষ অটাল আছে এই ধরনের ইমে এই পিপল ছবি আপলোড করবেন না, তাহলে অ্যাপ্রুভ করবে না। আমাদের অ্যাকাউন্টে এই পিপল ছবি সব রিজেক্ট করে দিচ্ছে, পিপল ছবি কিন্তু অ্যাপ্রুভ নিচ্ছে না। এই কারণে আপনি পিপল দিবেন না, আপনি আদার্স যে বিষয়গুলো আছে এগুলা রিসার্চ করেন। এখান থেকে এই এটা যেমন সিলুইটি, আমরা সবকিছু বাদে সিলুইটি বেশি পছন্দ করি, তাই না? এখন দেখেন সিলুইটি কোনগুলা বেশি চলতেছে, এখানে কিন্তু এগুলা দেওয়া আছে। দেখেন প্রথমে কি ক্যাট সিলুইটি, এই ক্যাট সিলুইটির কিন্তু প্রচুর চাহিদা আছে। ডগ সিলুইটি, বাটারফ্লাই, দেখেন এখানে সব কিছু, ডিয়ার, এই যে বিষয়গুলা, ড্রাগন, হর্স, ফ্লাওয়ার সিলুইটি, আপনারা সবসময় এই মার্কেটটা রিসার্চ করবেন এভাবে। আপনি যেটা নিয়ে কাজ করতে চান, এখানে টপে যেগুলা আছে এইগুলা নিয়ে আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টে সবাই দিয়ে রাখেন, আলহামদুলিল্লাহ ভালো একটা sell হবে, আমরা মাস শেষে ভালো একটা ইনকাম এখান থেকে করতে পারবো। তা আমার ভিডিওগুলি কিন্তু একটু লং হয়, যদি লংও হয় আপনি কিছু শিখতে পারবেন। আর শর্ট ভিডিও দিলাম, কেটে কেটে দেখবেন, কিছু শিখতে পারবেন না। তার জন্য একটু মনোযোগ দিয়া একটা ভিডিওই আপনি দেখেন, ফুল ভিডিওটাই দেখেন, একবারই ক্লিয়ার হবে। আর যদি তাও সমস্যা হয় ডাউনলোড করে দিয়ে দিবেন, ওইখানে একটু পর পর দেখবেন ওই পালে কি করতেছি, আপনিও করতে পারবেন। এই হলো মার্কেট রিসার্চের বিষয়। আরেকটা বিষয় আছে কিওয়ার্ড, টাইটেল, ট্যাগ, কিভাবে ইমেজ ডাউনলোড করবেন, এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিব, আমি তৈরি করতেছি। আর আপনার মতামতটা এখানে অবশ্যই বলে দিবেন, আপনি কোন বিষয়ে আরো ভিডিও চাচ্ছেন, কোন বিষয়ে আপনার প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একটা সাপোর্ট গ্রুপ আছে, সেখানে থাকতে পারেন। তে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।